বন্ধুরা, হেলথ সাপোর্ট বাংলা চ্যানেলে আপনাদের আন্তরিক স্বাগত।
শরীরে রক্তের পরিমাণ কমে গেছে? ডাক্তার হয়তো আপনাকে বিট খেতে বলেছেন, কিন্তু আপনি কি জানেন এমন একটা সাধারণ জিনিস আছে যাতে বিটের চেয়ে প্রায় ৫০ গুণ বেশি আয়রন রয়েছে? চলুন আজ আমরা আয়রনের ঘাটতি পূরণের এমন কিছু গোপন কিন্তু শক্তিশালী উপায় জানব যা আপনার এতদিনের ধারণাকেই হয়তো বদলে দেবে। এটা কিন্তু একটা খুব সাধারণ প্রশ্ন, আর সত্যি বলতে কি বেশ হতাশাজনকও। অনেকেই তো আয়রনযুক্ত খাবার ঠিকঠাকই খান, কিন্তু তারপরেও সেই ক্লান্তি, দুর্বলতা বা রক্তাল্পতার মতো সমস্যাগুলো যেন কিছুতেই পিছু ছাড়ে না। আসলে এর কারণটা হলো শুধু আয়রন খাওয়াই যথেষ্ট নয়। আসল রহস্যটা লুকিয়ে আছে শরীর সেই আয়রনকে কিভাবে গ্রহণ করছে তার মধ্যে। চলুন এ বিষয়টা একটু ভেঙে বোঝা যাক। তো প্রথমেই আমাদের বুঝতে হবে আয়রন ঠিক কেন এত জরুরি। আচ্ছা, সহজভাবে ভাবুন তো, আয়রন হলো আমাদের শরীরের জন্য একটা ডেলিভারি সিস্টেমের মতো। এটা রক্তের হিমোগ্লোবিনের একটা মূল অংশ, যেটা আমাদের ফুসফুস থেকে অক্সিজেন আর খাবার থেকে পুষ্টি নিয়ে সারা শরীরে পৌঁছে দেয়। যখন এই ডেলিভারি সিস্টেমটাই দুর্বল হয়ে পড়ে, তখনই কিন্তু আসল সমস্যাটা শুরু হয়। এখন এই স্লাইডটার দিকে একটু ভালো করে খেয়াল করুন। দেখুন চাহিদার পার্থক্যটা ঠিক কোথায়। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের দৈনিক প্রয়োজন হয় মোটামুটি ৮ থেকে ১০ মিলিগ্রাম আয়রন, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রয়োজন হয় এর প্রায় দ্বিগুণ, মানে ১৫ থেকে ১৮ মিলিগ্রাম। এই যে একটা বিশাল পার্থক্য, ঠিক এই কারণেই কিন্তু মহিলাদের মধ্যে আয়রনের ঘাটতির সমস্যা অনেক বেশি দেখা যায়। আচ্ছা, চলুন এবার আরেকটু গভীরে যাওয়া যাক। ধরুন আয়রন সমৃদ্ধ খাবার তো খাওয়াই হচ্ছে, কিন্তু তারপরেও শরীরে ঘাটতি থেকে যাচ্ছে কেন? তাহলে চলুন জেনে নিই সেই অদৃশ্য বাধাগুলো কি কি, যা আমাদের শরীরকে আয়রন ঠিকমতো গ্রহণ করতে দিচ্ছে না। এখানে দেখুন কিছু প্রধান কারণের কথা বলা হয়েছে। যদি কারোর লিভার বা কিডনির দীর্ঘস্থায়ী সমস্যা থাকে বা শরীরে ভিটামিন B12, folic অ্যাসিডের মতো জরুরি উপাদানের অভাব থাকে, তাহলে আয়রন শোষণের প্রক্রিয়াটা ব্যাহত হয়। তবে এর মধ্যে সবচেয়ে অবহেলিত কারণগুলোর একটা হল ভিটামিন ডি এর অভাব। এই ব্যাপারটা খুব পরিষ্কারভাবে বোঝা দরকার যে আয়রন আর ভিটামিন ডি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সূর্যের আলো থেকে আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করে, আর এই ভিটামিন ডি আয়রনকে আমাদের অন্ত্র থেকে রক্তে পৌঁছে দিতে সাহায্য করে। মানে পর্যাপ্ত ভিটামিন ডি ছাড়া আপনি যতই আয়রনযুক্ত খাবার খান না কেন, তার পুরোটা কাজে লাগবে না। তাই রোজ নিয়ম করে কিছুটা সময় সূর্যের আলোতে থাকাটা কিন্তু খুবই জরুরি। দেখুন, আয়রনের ঘাটতি পূরণ করা কিন্তু কোনো ম্যাজিক না যে একদিনই সব ঠিক হয়ে যাবে। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। চলুন পরের স্লাইডে একবার দেখে নিই যে সঠিক নিয়ম মেনে চললে আমাদের শরীর ঠিক কিভাবে ধাপে ধাপে সুস্থ হয়ে ওঠে।
দেখুন, প্রথম সপ্তাহে শরীর তার খালি হয়ে যাওয়া আয়রনের ভাণ্ডারটা কেবল পূরণ করতে শুরু করে। এরপর 2 থেকে 3 সপ্তাহ পর লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসি তৈরি হতে শুরু করে। প্রায় এক মাস পেরিয়ে গেলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে শরীরে শক্তি ফিরে আসছে, ত্বকও আগের চেয়ে সতেজ লাগছে। আর হিমোগ্লোবিনের মাত্রা সম্পূর্ণ স্বাভাবিক হতে কিন্তু প্রায় 2 থেকে 3 মাস সময় লেগে যায়। তাই ধৈর্য রাখাটা এখানে খুব জরুরি।
এবার আসা যাক সবচেয়ে মজার আর গুরুত্বপূর্ণ অংশে। আমরা এখন এমন কিছু খাবারের কথা জানব যেগুলোর মধ্যে থাকা আয়রনের পরিমাণ আমাদের প্রচলিত ধারণারও বাইরে।
একবার ভাবুন তো, এমন একটা সাধারণ সবজি যেটাকে হয়তো অনেকেই তেমন গুরুত্বই দেন না, কিন্তু সেটাই আসলে আয়রনের একটা পাওয়ার হাউস। উত্তরটা জানলে কিন্তু সত্যিই অবাক হতে হয়। আর উত্তরটা হলো কলার মোচা। অবিশ্বাস্য হলেও এটা সত্যি। প্রতি 100 গ্রাম কলার মোচায় প্রায় 50 মিলিগ্রাম আয়রন পাওয়া যায়। ভাবা যায়, যেখানে মুরগির লিভারে আছে প্রায় 9 মিলিগ্রাম আর কুমড়োর বীজে প্রায় 8.8 মিলিগ্রাম। এই চারটা দেখলেই পার্থক্যটা একেবারে চোখে পড়ার মতো।
এখানে আরও কিছু পরিচিত খাবারের তালিকা দেওয়া হলো। যেমন ধরুন, পালং শাকে আছে 3.7 মিলিগ্রাম, ডালে 3.3 মিলিগ্রাম। আর যে বিটকে রক্ত বাড়ানোর জন্য এত গুরুত্ব দেওয়া হয়, তাতে দেখুন মাত্র 0.8 মিলিগ্রাম আয়রন। তার মানে বুঝতেই পারছেন, বুদ্ধিমানের কাজ হলো সঠিক এবং শক্তিশালী উৎসগুলো বেছে নেওয়া।
শুধু কি খেতে হবে তা জানলেই তো হবে না, কিভাবে খেতে হবে সেটাও জানা দরকার। চলুন এবার দেখে নেওয়া যাক কিভাবে আমরা খাবারের আয়রন শোষণ করার প্রক্রিয়াটাকে আরও অনেক বেশি কার্যকর করে তুলতে পারি।
এখানে দুটো খুব সহজ কিন্তু দারুণ কার্যকরী উপায়ের কথা বলা হয়েছে। এক, খাবারের সাথে ভিটামিন সি যোগ করা, যেমন এক ফালি লেবুর রস। এটা আয়রন শোষণে দারুণ সাহায্য করে। আর দুই, পালং শাক বা এই জাতীয় শাক রান্না করার সময় কয়েক কোয়া রসুন যোগ করা। এতেও শরীর আরও সহজে আয়রন গ্রহণ করতে পারে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু একটা বড় পার্থক্য গড়ে দেয়।
এর পেছনের বিজ্ঞানটাও কিন্তু বেশ সহজ। আমাদের ক্ষুদ্রান্ত্রের ডিওডেনাম নামে যে প্রথম অংশটা আছে, সেখানেই মূলত আয়রন শোষিত হয়। তাই ভিটামিন সি বা রসুনের মতো সহায়ক উপাদানগুলো যখন খাবারের সাথেই থাকে, তখন হজমের একেবারে শুরুতেই শরীর আয়রনকে গ্রহণ করার জন্য পুরোপুরি তৈরি থাকে।
দেখুন, আয়রনের ঘাটতি পূরণ করাটা কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আমাদের সামগ্রিক স্বাস্থ্যের একটা অংশ মাত্র। তাই শুধু একটা উপাদানের উপর ফোকাস না করে আমাদের পুরো শরীরের চাহিদার কথা ভাবতে হবে।
ভালো স্বাস্থ্যের জন্য একটা সুষম খাবারের প্লেটের কোনো বিকল্প নেই। শুধু আয়রন নয়, শরীরকে ঠিকঠাকভাবে কাজ করার জন্য প্রোটিন, ভালো ফ্যাট, কার্বোহাইড্রেট এবং অন্যান্য জরুরি ভিটামিন ও খনিজেরও প্রয়োজন। একটা ব্যালেন্স ডায়েটই কিন্তু দীর্ঘমেয়াদী শক্তি এবং স্বাস্থ্যের আসল চাবিকাঠি।
আর সবশেষে সবচেয়ে জরুরি কথাটা হলো মানসিক চাপ বা স্ট্রেস। এটা আমাদের শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যা সুস্থ হয়ে ওঠার পথে একটা বড় বাধা তৈরি করতে পারে। তাই শুধু সঠিক খাবার খেলেই হবে না, মানসিকভাবে শান্ত থাকাও ঠিক ততটাই জরুরি। শরীর আর মন, এই দুটোকে একসাথে ভালো রাখাই হলো প্রকৃত স্বাস্থ্যের মূল মন্ত্র। তাহলে প্রশ্ন হলো, আমরা কি আমাদের স্বাস্থ্যের যত্ন নিতে শুধু খাবারের প্লেটের দিকেই তাকাচ্ছি, নাকি আমাদের শরীর আর মনের সামগ্রিক ভারসাম্যের দিকেও নজর দিচ্ছি?